আমার একটি চেনা পরিচিত মেয়ে আছে, সে কি করে, সে বিশ্বাস করে যে সে কাউকে ধোকা দিলে সেই ছেলেটা তার সাথে অন্য কোনো রকম কিছু করবে না, অর্থাৎ তার সাথে প্রেম করবে বা এটা আসলে বলতে চাচ্ছি না আমি, ঠিক আছে? এমন টাইপের অনেক মেয়েরা আছে, হ্যাঁ, প্রেম করবে, ছেলেদের ধোকা দিবে, কিন্তু এক পর্যায়ে ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নেবে। তো সেক্ষেত্রে তাদের মনে বিশ্বাস যে আমি যাদেরকে ধোকা দিছি তারা আমাকে কিছু করবে না। আবার এমন টাইপও আমি দেখেছি, একটা মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে, সর্বোচ্চ তার প্রেমিকের সাথে বিয়ে হচ্ছে না, অন্যজনের সাথে বিয়ে হচ্ছে, সে প্রেমিকটা সর্বোচ্চ কি করবে, সে বিয়ের দিন পর্যন্ত চেষ্টা করবে বিয়েটা ভাঙার জন্য। মেয়ের যদি একটু সহমত থাকে তাহলে পালিয়ে পর্যন্ত চলে যায় বা বিভিন্ন রকম ঘটনা ঘটতে পারে। কিন্তু আজকের এমন এই ঘটনাটা একটা শিক্ষণীয় ব্যাপার এবং আমরা চাই তাদেরকে সর্বোচ্চ সাজা যেন যাতে দেওয়া হয়, কারণ এখানে কিছু ব্যাপার জড়িত আছে। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, তাদের মনের ভিতরে যাতে গেঁথে যায় ব্যাপারটা যে ধোকা দেওয়া বিষয়টা ভালো নয়। একটি মেয়ে সে বিয়ে করেছে, বিয়ে করার পরে এই তো গত শুক্রবারে রাজধানীর খিলক্ষেত এলাকাতে স্বামী নিয়ে ঘুরতে গেছে সন্ধ্যার দিকে। তো হঠাৎ করেই সাতজনের একটা দল তাদেরকে অপহরণ করেছে। অপহরণ করে নিয়ে যাওয়া জঙ্গলের ভিতরে চলে গেছে। জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়ার পরে তারা যখন অতিরিক্ত রিকোয়েস্ট করছে, তো তারা জাস্ট তার স্বামীরে বলল যে তিন লক্ষ টাকা দিতে হবে। সো তার স্বামী বলল যে ঠিক আছে তিন লক্ষ টাকা দিব। তারা বলল যে তুমি যাও তিন লক্ষ টাকা ব্যবস্থা করে নিয়ে আসো, আমরা তোমার স্ত্রীকে দেখভাল করতেছি। সো তার স্বামী চলে গেছে তিন লক্ষ টাকা ব্যবস্থা করার জন্য। সে বাইরে গিয়ে পুলিশে ট্রিপল নাইনে ফোন দিয়ে দ্রুত জানাইছে ব্যাপারটা। এর মধ্যে ওই সাতজনের মধ্যে চারজন ওই মেয়েটার সাথে, বুঝতে পারতেছেন, মেয়েটার সবচেয়ে দামি সম্পদ, হ্যাঁ ইজ্জত, তাদের ইচ্ছা মতো খায়েশ পূরণ করেছে, আর তিনজন পাহারা দিয়েছে। এরপরে পুলিশ আসছে, ওরা ওকে রেখে ঝোপের ভিতরে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, পুলিশের চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে। অনেকক্ষণ চেষ্টা করার পরে পুলিশ সেই গ্রুপটারে ধরছে। আপনারা গ্রুপের পোলাপানের ছবি দেখতে পাচ্ছেন, বেশি বয়স না এদের, এদের বয়স কত হবে? এরা কেন এই কাজটা করলো? এরা কি আগে থেকে এই কাজে, এইসব কাজের সাথে জড়িত? প্রথমে আসেন, আপনি লাস্টের কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রথমে আসেন যে স্বামীর কথা বলবো, সেই স্বামীটার কিন্তু কোনো দোষ নাই। সারা জীবন এলাকায় যদি জানাজানি হয়ে যায় তাহলে তো আরও অন্যরকম ব্যাপার। সারা জীবন সে নিজেকে দোষী মনে করবে, সে তার স্ত্রীকে কি করতে পারলো না, এমন জায়গা থেকে রক্ষা করতে পারলো না।
এমনটা আসলে স্বামীদের মেনে নেওয়া খুব কষ্টকর ব্যাপার, খুব বড় মনের অধিকারী হতে হবে। মামলা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে। এদের মধ্যে একজন পুলিশের কাছে স্বীকার করেছে যে এই মেয়েটার সাথে আমার প্রেম ছিল, আমার বিয়ে হওয়ার কথা ছিল, বিভিন্নভাবে বিয়ে হয় নাই, এই জন্য সে এই রাগে ক্ষোভে, তার যেহেতু অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, তাকে অপহরণ করে এরকম চারজনকে দিয়ে এই কাজ করালো। আমার প্রশ্ন এখানে, কেউ যদি কাউরে ভালোবাসে, অনেক ভালোবাসে, তাহলে কি এই কাজটা করাইতে পারে? না পাইলেও এই কাজটা কি করাইতে পারে? আসলেও কেউ ভালো মানুষ ছিল? কমেন্ট বক্সে আপনারা লিখেন তো। তো এদের কি সাজা আশা করেন? আর ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন। কেন বললাম যে আপনার আশেপাশে বা আপনার, আপনি নিজেও, সবাইকে বলছি না, দেখবেন যে আপনি অনেকজনকে ধোকা দিচ্ছেন। তো সেক্ষেত্রে বিশেষ করে মেয়েদের একটু বেশি গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? এরকম ফলের পরিণতিও কিন্তু ঘটে, সচেতন হই আমরা। মানুষের রাগ ক্ষোভ জেদের মাধ্যমে এগুলোও কিন্তু ঘটে।